সামনে আমাদের জুয়া, সবাই পরীক্ষা করবে।
শীতকাল শেষ হওয়ার পর যখন একটু একটু গরম পড়ে তখন আমাদের এদিকে পুকুর, তারপর হচ্ছে ফিশারি, ওইগুলোতে অনেকটা পানি শুকিয়ে আসে। তখন পুরোপুরি পানি শুকিয়ে মাছ ধরার একটা সিজন চলে। তো কয়েক গত কয়েকটা ভিডিওর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের যে পুকুর ছিল ওইটার পুরোপুরি পানি শুকিয়ে ওইখান থেকে মাছ ধরে নিয়েছে। আর আজকে হচ্ছে আমাদের যে আহ দূরে একটা ফিশারি রয়েছে, আমাদের বাসার পাশে একটা রয়েছে আর একটু দূরে আর কি, তো ওইটাতে আজকে পুরোপুরি পানি শুকিয়ে ওইখান থেকে মাছ ধরে নেবে। এটা হচ্ছে ফিশারিটা, তো এটা পানিটা পুরোপুরি শুকিয়ে নেবে, আহ তারপর এখান থেকে মাছ ধরে নেবে। এই ফিশারির পাশে আবার আরেকটা জমি রয়েছে, এটা হচ্ছে আগামীকাল, এই যে এটা, এটার আগামীকাল পুরোপুরি পানিটা শুকিয়ে এখান থেকেও মাছ ধরে নেবে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা মনে হয় মাছ ধরার ভিডিওগুলো একটু ভালোই পছন্দ করেন, তার জন্য আপনাদের জন্য এই মাছ ধরার ভিডিওগুলো নিয়ে আবারও হাজির হয়েছি। এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলে যাবেন না। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিলে আমাকে আহ নতুন আরেকটা ভিডিও মেক করার অনেক বেশি উৎসাহিত করে। তো প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। তো এখন হচ্ছে আমাদের যে ফিশারিটা, ফিশারিটার পানিটা পুরোপুরি ভাবে শুকিয়ে নিচ্ছে আর কি। পানি প্রায় শুকিয়ে গেছে, এখন যে একটু একটু পানি আছে ওই পানিগুলোকে পুরোপুরি ভাবে শুকিয়ে ফেলার জন্য এখানে ফিশারির মাঝে দিয়ে একটা ছোট করে চিকন করে ড্রেন করে দিচ্ছে। তো এই ড্রেনে করে পুরো পানিটা আস্তে আস্তে করে চলে আসবে, ওই পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে ফেলবে। তো তার আগে আমি একটা আমার চ্যানেলে পুকুর পুকুরে পুরোপুরি পানি সেচে মাছ ধরার একটা ভিডিও দিয়েছিলাম, ওইখানেও দেখিয়েছিলাম যে কিভাবে মানে কি কৌশল প্রয়োগ করে মাছ ধরা হয় অল্প সময়ের ভিতরে। তো এখানে একই কৌশলটাই প্রয়োগ করা হচ্ছে। আর যে ফিশারির মাঝে দিয়ে চিকন করে একটা ড্রেন করে নিয়েছে, তো এই ড্রেনে পানিতে পানিটাও পুরোপুরি চলে আসবে, তাতে করে আহ ছোট ছোট যে মাছগুলো, গুড়া মাছ যেগুলোকে বলেন, তো ওই মাছগুলো না আস্তে আস্তে চলে আসবে। আর ওই মাছগুলোকে ধরার জন্য এখানে প্রয়োগ করা হচ্ছে আনতাম। তো আনতা আনতাতে সবগুলো মাছ আটকে যাবে, তো ওইখান থেকে ছোট মাছগুলো ধরে নেবে। তারপর হচ্ছে জিওল মাছগুলো যেগুলো গাছ গাছটার ভিতরে লুকিয়ে থাকে ওইগুলো আস্তে আস্তে করে পানিতে নেমে আসবে। যারা মাছ ধরে তারা তো জানেনই, আর যারা ধরেন না তাদের জন্য একটু বলে দিয়েছি আর কি। তো তাতে করে কিন্তু মাছ ধরতে অনেক বেশি সুবিধা হয়, সময়ও কম লাগে।
ইয়ার কাম নাই, মেশিন চালুর কাম নাই, লাইগা যাবো গান তাতে হান্দা দৌড়বো হিয়ান্দা দৌড়বো, বুঝলি?
এই দাঁড়িয়ে গেছে তো না না আচ্ছা।
আর টান দিলে হুকাই যাবো।
ফিশারির মধ্যে যে বড় মাছগুলো ছিল ওইগুলো রাতের বেলা জেগে ধরে নিয়েছে, আর এখানে বসে পাহারা দিয়েছে রাতের বেলা। তো রাতের বেলা যখন পানিটা একটু কমে এসেছে তখন হচ্ছে বড় মাছগুলো ধরে নিয়েছে, এই যে আহ শৈল মাছ, তারপর হচ্ছে কাতল মাছ, আহ তারপর হচ্ছে মানে এই টাইপের যত মাছ রয়েছে আর কি ওইগুলো ধরে নিয়েছে রাতের বেলা। আর এখন হচ্ছে জিওল মাছগুলো ধরবে, আর জিওল মাছগুলো ধরার জন্য পুরোপুরি পানিগুলো শুকিয়ে ফেলতে হয়। তো এখন হচ্ছে টাকি মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ, ভাইম মাছ, এই টাইপের মাছগুলো ধরে নিবে আর কি। তো যে একটু পানি ছিল ওইগুলো ড্রেন করার পর এক জায়গায় জমে গিয়েছে, ওই পানিটা পুরোপুরি ভাবে শুকিয়ে নিল। এখন কিন্তু একদমই পানি নেই, একটু আহ একটুখানি পানি আছে যেগুলো দিয়ে হচ্ছে ছোট ছোট যে মাছগুলো, গোড়া মাছগুলো আস্তে আস্তে আসতেছে। তো এই মাছগুলোকে আহ আন্তা দিয়ে ধরতেছে, সাথে হচ্ছে আরেকটা জাহি দিয়েও বারবার করে ধরে নিচ্ছিল যেগুলো আন্তার ভিতরে যাচ্ছিল না।
আরে বাজারে তো ফিডা বানায় এমন দিনে বয়া বয়া দেন স্টেশন হলো এটি ভিডিও করে আনতালে সাতটার লেগে গেছে
হুম, কত মানুষ ছেড়ে রাখছে,
ভালোই তো আপনি তাহলে সমস্যা আছে।
কিচ্ছু হবে না।
ওগুলো তো আগের থেকে জানি। আলমাসে কুলতে নাই মা তোর পেশাস
তুমি হাড়িতে গুতম এটা কি তাই দিন এটা কি দিছ কপালটা দিতি
একটা রাখতে গিয়ে নেবে সব ফালাই দেস।
কিছু না, হ্যাঁ কিছু না, হ্যাঁ
তোমার এনা তোমার ফিট না দূর তুলে গুড্ডি ফিটটা লই
না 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 না
মনে
জন্ম বিড়া হেলেছি। ওই হিংডা ওই হিংডা লাল হিংডা লাল টকরি কাই দিয়া আমি এক লাল টকরি কেটে রাখছি বাচ্চা লাল রিং লাইট দিত না।
পানিটা করতে রে
লিটার ফান নিচ্ছি
এখন প্রায় মাছ ধরা শেষ। তো মাছ ধরার জন্য যে আহ জিনিসপত্র নিয়ে নেমেছিল তো সবগুলো নিয়ে এখন উপরে উঠে গেছে। এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে।
আরে একটা তো আমি এত তো ধরে হালাইছি রে, কামালে করছি কামালে খাওয়াইতাম। আহারে এটা কেমন কিতে পারলাম।
গুলা বড়া
আর এই রাত্রে লাইট টিপা টিপা দেখলাম এই জিনতে কি আমার লগে থাকে দুই মাসটা তো আমি চালটা দললে ফাললাম কিন্তু দিতে গেছে তো।
ঈশান এ এলো বগালে মারতে পারাম, এলো বগালে
এখন মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর যে মাছগুলো ধরতে পারে নাই ওই মাছগুলোর জন্য একটু আফসোস করতেছিল যে এই এই মাছগুলো দেখেছিলাম ওইগুলো তো ধরতে পারলাম না, ওইগুলো যে কোথায় চলে গেছে।
সাফনি সাফনি সর
তো এই নিয়ে কথা হচ্ছিল।
কই কই কই
এখন হচ্ছে আনতার ভিতরে যে ছোট মাছগুলো আছে ওইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে।
আচ্ছা এই টাকা না আছে না দুটো আটা যদি ফুস করে মুখ কিনতে পারতে না বেশি এটা আমার কাছে
নাই রোজ তো বই নাই।
সরস না তে গুত্তম দেখতেস।
খাড়া সঙ্গে খাড়া সঙ্গে ম্যাজিক বল কেমনে কামড়ায় কামড়ায় খাইতাস
হায় আল্লাহ সাফায়াত
পে না
না
এখন মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর যে মাছগুলো ধরতে পারে নাই ওই মাছগুলোর জন্য একটু আফসোস করতেছিল যে এই এই মাছগুলো দেখেছিলাম ওইগুলো তো ধরতে পারলাম না, ওইগুলো যে কোথায় চলে গেছে।
সাফনি সাফনি সর
তো এই নিয়ে কথা হচ্ছিল।
কই কই কই
এখন হচ্ছে আন্তার ভিতরে যে ছোট মাছগুলো আছে ওইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে।
আচ্ছা এই টাকা না আছে না দুটো আটা যদি ফুস করে মুখ কিনতে পারতে না বেশি এটা আমার কাছে
রোজ তো নাই, রোজ তো বই নাই।
সরস না তে গুত্তম দেখতেস।
খাড়া সঙ্গে খাড়া সঙ্গে ম্যাজিক বল কেমনে কামড়ায় কামড়ায় খাইতাস
হায় আল্লাহ সাফায়াত
পে না।
না।
আর ব্যাং, আরে ব্যাং দিয়ে সেটা আছে না, বল মাছ ধরন যায়।
ব্যাং ব্যাং দা বাতে হইল মাছ ধরা। দেখতে এটা কি মাছ?
ওইটার দেখ দেখ দেখ, ভালো লাগে দেখতে।
এই রে, এটা
ইউটিউব
এখানে হচ্ছে জিওল মাছগুলোকে একটু পানি দিয়ে জিয়ে রাখতেছে যেন মরে না যায়। এখানে অনেক রকমের মাছ একসাথে ছিল, তো সবগুলো মাছকে আলাদা করা হচ্ছে। এখানে ছিল ভাই মাছ, গুত্তম মাছ, তারপর হচ্ছে টাকি মাছ, কই মাছ, আর হচ্ছে একটা বড় আকারের তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা থেকে সবগুলো মাছ বিভিন্নভাবে আলাদা করা হচ্ছিল আর কি। তো তেলাপিয়া মাছটার সাথে কিন্তু অনেক বেশি ভাই মাছ আর হচ্ছে গুত্তম মাছ ছিল।
একটু উপরে না দিবে।
তো এখন গুত্তম মাছগুলোকে আলাদা করা হয়েছে। তো গুত্তম মাছগুলোর সাথে আলাদা করে তারপর হচ্ছে বাইম মাছগুলোকে আলাদা করবে। তো এইভাবে সবগুলো মাছই আলাদা করে রেখে দিল। আর তারপর আপনাদের মাঝে আজকে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। আন্তা ধরা মাছ যেভাবে আমরা বেলুম্বু দিয়ে রান্না করি, এই রেসিপিটা একটু শেয়ার করব আপনাদের মাঝে। তো ওই রেসিপিটা রান্না করার জন্য এখন পেঁয়াজগুলো কুচি করে নিয়েছে, আর এখন হচ্ছে বেলুম্বুটা কেটে নিচ্ছে। তো বেলুম্বুটা তিনটা ফাড়ি করে কেটে নিবে, আহ যেন ছোট মাছগুলোর সাথে মিশে আর কি।
এত ফালটা করতেছিস, দুই ফালটা করলে দিস, দুই ফালটা কর।
তো গোড়া মাছগুলোকে রান্না করতে চলে আসলাম। তো গোড়া মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে আসলো।
একটু
এখন হচ্ছে পরিমাণ মতো মশলা দিয়ে নিচ্ছি।
না করে
তো প্রথমে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আর এখন হচ্ছে সরি ধনিয়ার গুঁড়ার আগে হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি, তারপর ধনিয়ার গুঁড়া দিলাম।
লবণ,
আর এখন দিয়ে দিচ্ছি,
লবণ এক চিমটে দিচ্ছি।
এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব
এবার একটু তেল ডাল।
তেল। তো সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব।
এটা করবেন কি করে? আর একটু ডাল, আর একটু। এবার মাহা দে।
গার্লফ্রেন্ড হয়ে যাও।
রঙিন দিছে না। তুই কেমন
চলেন না গে,
সবকিছু রেডি করে নিয়ে এখন রান্না করার জন্য চলে এসেছি।
দুই ভাজা হয়ে গেছে গা।
তো রান্না করার জন্য প্রথমে এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিবে পরিমাণ মতো তেল। তো দিয়ে একটু ভালো করে ভেজে নিবে।
এখন দিয়ে দিব কাঁচা মরিচ, তারপর দিয়ে দিচ্ছি বেলুম্বু। তো বেলুম্বুগুলো আর কাঁচা মরিচগুলো আরেকটু ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মাছগুলো, যেগুলো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, তো এই পর্যায়ে দিয়ে দিব। তো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। মাছগুলো কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো ঝোলটা দিয়ে একটু যখন পাক উঠবে তখন দিয়ে দিব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে তারপর তরকারিটা নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।